দলের নেতাকর্মীদের প্যাপটক দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বিজেপির নেতাকর্মীদের একশো দিনের টাস্ক দিয়ে গেলেন। দলের রাষ্ট্রীয় অধিবেশনে দলের পদাধিকারীদের মোদী বলেন, আর একশো দিন সময় হাতে, এই একশো দিন প্রাণপাত করে পরিশ্রম করতে হবে, যে করেই হোক তিনশো সত্তর আসনের লক্ষ্যমাত্রায় পৌঁছতেই হবে। মাস ঘুরলেই লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে নির্বাচন কমিশন। এবারে দল হিসেবে তিনশো সত্তর আসনে পৌঁছানোর টার্গেট নিয়েছে বিজেপি। আর জোট হিসাবে এনডিএর খাতায় তিনি চাইছেন চারশো আসন। দিন কয়েক আগে পর্যন্ত অযোধ্যায় রাম মন্দির নির্মাণ ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেই নির্বাচনী বৈতরণী পার হওয়া যাবে বলে মনে করেছিল গেরুয়া শিবির। কিন্তু নির্বাচনী বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ ও হরিয়ানা এবং পাঞ্জাবে কৃষক বিদ্রোহ নতুন করে কপালে চিন্তার ভাঁজ ফেলেছে বিজেপি শীর্ষ নেতৃত্বের। এই দুই জ্বলন্ত ইস্যুকে ঝেড়ে ফেলতে একশো দিনের টোটকা দিয়ে গেলেন প্রধানমন্ত্রী। বিজেপির রাষ্ট্রীয় অধিবেশনে মূলত তিনটি টোটকা দিয়েছেন প্রধানমন্ত্রী। তার প্রথম টার্গেট যুব সমাজ। প্রধানমন্ত্রী এদিন বলে দেন, আগামী একশো দিন দলের কর্মীদের প্রাণপাত করতে হবে, গ্রামে গ্রামে যেতে হবে, প্রথম ভোটারদের কাছে যেতে হবে, তাদের বোঝাতে হবে গত দশ বছরে বিজেপি কি কি করেছে আর তার আগের দশ বছরে কি সঙ্গীন অবস্থা হয়েছিল সেটা তুলে ধরতে হবে। মোদির দ্বিতীয় টার্গেট মহিলা ভোটাররা। নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর টোটকা, বিজেপি কিভাবে মেয়েদের জীবনযাত্রা সহজ করার চেষ্টা করছে তা তুলে ধরতে হবে। তাছাড়া মহিলাদের জন্য কিভাবে রোজগারের ব্যবস্থা করেছে বিজেপি সেটাও তুলে ধরতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে সিংহভাগ মহিলাদের ভোট বিজেপি পায়। প্রধানমন্ত্রীর তৃতীয় টোটকা হলো দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসনের প্রচার। মোদি বলেছেন, গত দশ বছর পুরোপুরি দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসন চালিয়েছে মোদি সরকার। একজন আধিকারিকের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ ওঠেনি, সেই তথ্য তুলে ধরতে হবে জনমানুষে। Bureau report, Tripura news eight.